দেহি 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 ভালো করে মেলা দেহি।
আমি দেখা আমি
বাবাস, কালকার জন্মদিনের ই পাইছ, কাঁচা আম দিছে তার জন্মদিনে। হ্যাঁ হ্যাঁ, এই যে রাজু, এই যে এই পাড়ারই, ওর বাবার নাম জানি কি? ময়না। থাকস সিলেট, একা একাই থাকে না মাসির লগে।
হ্যাঁ,
হ্যাঁ, মাসি আর মা একই। যাবি গেছ কে? মানে ওইসে ও জিরান যাবো না, জিরান যাবো না, ন ন ন লাফা লাফা করতে ন ন ন। কি খাওয়া এখনই খাওয়া না, তিনটার সময়। হ্যাঁ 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 তাতা ভালো আছেন নি? হ্যাঁ ভালো আছি। মালাই খাওয়াইবেন?
খাওয়ান কিছু দিনে।
আমার এটা তাহলে কম দামে মালাই দেন।
হ্যাঁ, কোথা থেকে দিই কম দামে তোমাকে।
না, এটা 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 দশ টাকা না, আমার পাঁচ টাকাটা দেন।
দশ টাকা। সাদা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা থাবর দিয়ে এটা কন ice cream ice cream.
Ice cream
হ্যাঁ, এই শব্দটা ছোটবেলার কথা মনে পড়ে।
আইসক্রিম.
ধন্যবাদ। সুবল দা, পানি খাইছ? আটু টিবাও, আটু টিবাও, তাই ফ্রেশ পানি বেরো টিবাইতে টিবাইতে। এটা লেয়ার জেলা কেমন বেড়াইবো, দুইটা তো ভালোই বেড়াইছ না, এইটা লাস্ট। কোনটা এটা? এনে এলো টিউবওয়েল দিছে বুঝছেন, শফিক ভাই দিছিল ঝন্টু দাড্ডা, লাভা লাভারটা দিছে বিপ্লব দা, আর ওই যে আমগো আলী ভাই দিছে, রাহিম আলী আর কি, আব্দুল আলী, আলী ভাই, উনি এলো বিদেশে থাকে, উনি দিছে যে রানী বৌদিরটা। তিনজনে তিনটা।
এই যে টিউবওয়েলটা দিবেনছি, তো এই উপলক্ষে কি পান সুপারি ধান তো বেশি নিতে লাগে না, দেখে কিনে আহেন। হ্যাঁ, পানিটা জানি চিনির মতো মিষ্টি হয়। যান উলো উলো জোকার দেন।
কই বহে দিত না।
কো কোন সময় দিব? ও পাইপ ফালানোর সময়। আচ্ছা, লাভা লাভা করে তোকে যে পাইপ কার বেটা লাভা লাভা দিয়ে যা। কত দিছে? পঞ্চাশ। অনেক থাক, অনেক থাক। কো লাফা। হ্যাঁ, রেডি ওয়ান।
লাপা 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 লারে লাপা লা। আমি কইতাম
লাভা লাভার দিয়ে চলে পুকুরে পড়ে। মাল সাবান আয় পড়ছে আবার। দাদা এতে ঢুকো দাও। ওই ঝন্টু দা, ও দেখি দেখি কোন বলতেছে। মানে তোমার ওই শাক গুলা কনে, রানী বদির ই গুলা, বাথরুমের শাক এগুলা। ওই ওই ঝন্টু দা কোন কোন যাইছে? রিং কোনে? রিং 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 নি সমর দা। আচ্ছা এরকম এই ডেমোর দা নামে এলাও। ভাই ভাই এডি এমর দা লইয়া পড়েন। আর সিমেন্ট বালু এগুলা কই ভাইজান?
মানে এই পাশ দিয়ে ইট গুলাইছে আর সিমেন্ট বালু গেছে ওই পাশ দিয়ে। আর তো ঝন্টুদার বাড়ি করছি, এই যে দেখেন, এই যে সিপা করছি দুই রাস্তা, ও মুড়ে ঘরে মুড়ে ঘর, মানে ইন্ডিয়া তো উঠানো সম্ভব না। এখন আবার এই যে ওই ঝন্টু ঝন্টু দা, আপনার এই জায়গায় একশো ইট রাখবেন আর একশো সুবলদার কাছে দিবেন, বুঝছেন কি?
আরে আরে
আবার এখানে আবার ইয়ে লাফা লাফা করে দিমু।
তিন
এনে মনে হয় তিনশো আছে,
এনা তো বাথরুমেরই।
এনে তিনশো বাথরুম আরো লাগবো শোনা, এনে কথা এর থেকে গাইতা ওঠা না হিসাব আছে।
হ্যাঁ চলে আর ওইটা
আর রানী বদিকেও একশোই যথেষ্ট, তারপরেও লাগলে আবার এনে লাগে আর অমনি।
এটাই তো।
তোর বাবে রে কবি বাবা একটা একটা ইট জানি গয়না নামে বের করছে।
হুম আচ্ছা ওই গাড়ির থেকে।
হ্যাঁ, গাড়ির থেকে এই জায়গায় গয়না একশো ইট নামাবি আর একশো ইট সুবল রে দিবি, সুবল এন থেকে নিবানি, সমস্যা নেই।
হুম আচ্ছা
যা যা কই আয়, আগে টিবলের পারে যা, টিবলের পারে যা, তোর এই মাত বুড়ি করবানি উমরে যাবার কই নাই, টিবলের পারে যা, জেঙ্কি যাবো হেঙ্কি আহন লাগবো, তোর কাম দিছি না, ওকে যা যা, তোর কাম দিছি না, যা।
তুই
দশ মিনিট ডিউটি দিলে হয়ে বরস না।
সিধা যাইতেন।
মালকো
হিন্দা হিন্দা।
কত টাকা রয়েছে? দুইশো আইছে না?
এই যে এই
খারা খারা খারা,
ভাই ভিডিও তো করতে শুন, বাড়া কিন্তু সেই আগের বাড়া দিলে তো না, বাড়া বাদ দিতে হইব। করে লইন ভালো করে ভিডিওটা করে লইন।
এই খারাপ পড়েছে কেন? ওই এবার নতুন মিস্ত্রি, তোমার নাম কি কও? সুশীল সরকার।
সুসেন সরকার।
সুশীল সরকার। রাজন মিস্ত্রি এবার বাদ দিছি, এরপর দিমু জরিপ রে বাদ। যারাই অবহেলা করবো কামে হেরা খালি বাদ।
কাম করতে লোক চলে।
যখনই খাওয়ান দাওয়ান খুব ভালো খায়, এগো চাহিদা বেড়ে জায়গা। তুমি ভালো কাম করবা, তোমার চাহিদা পাইবা।
কাম আরো ঘরে আছে বুঝছো।
একটা নিয়ে করবা, টাকা কোনো সমস্যা নাই, কিন্তু টাকা হলো
কামে দুই নাম্বার পামু বাদ।
বাদ।
জরিপগঞ্জ তেল হয়েছে কি
তেল তো আপনি ওয়াইছো কই লাভ নাই তো। পাঁচ হাজার তেল হয়েছে তো, কত লোক আমার বাদ পাঁচ হাজার তেল কমে গেল।
এখানে কয় কি সেকেন্ডে সেকেন্ডে চা খাওয়ার নাকবো। এই জরিপ কয় হ্যাঁ প্রতি সেকেন্ডে চা খাওয়ার নাকবো।
সেকেন্ডে লাত্তি সেকেন্ডে পাঁচ হাজার লাত্তি দিলে সে ঠিক হয়ে যাবে।
আপনার বৌদি কি টাকা জানো?
বাচ্চা আসো নয়টা কথা।
রানী বৌদি
মোটামুটি পড়া শেষ হয়েছে। ভাই রে ভাই, আমার টেপটা ভাই ফালে দেন, ওই টেপটা আমি আনছি ভাই, ঘুরাই ভাই টেপটা লাগিয়ে দাও ভাই। হ্যাঁ এ কইলাম আমি কইলাম আমি কইলাম আমি বারে বারে কইলাম রে ভাই।
নেন।
ভাই আমার কথা বাসি হইলে ফলে। হ্যাঁ এই যে ঘটনাটা ঘটে গেল। হাই রে ভগবান কি কম রে, সমস্যা নাই, জিনিসটা ভেঙে গেল, জরিমানাটা কার? আমার তো গেল।
ওরা দাঁড়া হেরা করে নিয়ে তুই গেছে।
হ্যাঁ
তাকে দিয়ে গেছে
তা হইতেছে তা হইতেছে আর হইতেছে দেখা যায়।
আর হয়েছে
যেমন তার দুটা খুব দিলাম,
খোড়া মারা খোড়া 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 গো।
ও বড় খোড়া করে বানায় তুই।
আহ শক্ত হইলে হয়।
মানে তুই এটি তোমার জীবন আমার জীবন হুলানের জীবন দেখো তো এটি ভাঙতো না। কলঙ্কিনি বার
অনেক তুমি টিউবওয়েল দিছো, এটার মধ্যে বিষ ওঠে না কি ওঠে, এটা তুমি খাইবে। খাও হ্যাঁ খাও, গোবরের গন্ধ হয় না?
দিছি না।
হ্যাঁ এই পানি বি একটি ভালো হয়েছে রে ভাই। রানীর ডেও কি রানীর ডেওয়ের চকচকা পানি।
মানে একটাও খারাপ হয়েছে না, ব্যক্তি ভালো হয়েছে, আমরাটাও ভালো হয়েছে।
হ্যাঁ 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 যাক, আসলে কপাল লেয়ার পাওয়াটা হলো ভাগ্যের ব্যাপার। গভীরে মনে করেন যে জায়গা কোথায় কি আছে তা তো জানা যায় না।
ঠিক আছে।
নাই।
এ না কি হয়েছে আমি শুনি।
বেডি করে বেচে বেড়া বেড়া করে বেচে খেয়ে এত খাই গেছে তো জুতা তুলি খেয়ে তোমার বাড়ি খাইছে আমার খাই আবে নিবে তোমার বাড়ি তো খাইয়ে দি
এ না হয় না, এ না না আরে খেপাইছে কারা?
এই যে খাই একটা মাথা বুদ্ধি না একটা কলের মধ্যে কোনো খাইলে না ভাই মা আজ বলতে বলতে তো বল না গাইতে পারবো তুমি বুবা গেল তো মা বুবা দিবে করে মস্ত মা দেখে গেছে কেতে বাতুরা তাহলে করতে দাদা কেতে মা বাবু কেন কইতে রান্না করে ডাল দিন দুই করে খাইয়া
এই না ডাক দে ডাক দে যা ডাক দে ডাক দে। কি হইছে?
হুম
ডাক্তার ওখান থেকে না দিয়া দা দিয়া দা দিয়া ডাল না গেল গেল না
আমার ওটা করে রাখ ধরো বেশি।
ইবু তানি খাইতাই না খানি দেয় ওখানে বলা বলা তুমি বাকি টাকা করতে কিছু দিতে পারে
এই বৌদি, সবাই টিউবওয়েল টুবল দিয়ে আইছি,
হ্যাঁ
তুমি হলে খানে দিবি খাইবা দিবি তো রে কবা আমাকে গুবু খা
বেচারার আসলে কষ্ট। হ্যাঁ
বাবা বাবু দিয়ে একটা দিন খাইতে গেলাম কথা না বাবা গুগা গুগা তা বাবা খাইছি এ তুমি দেখলে বাচ্চা দুঃখ টাকা কোন টাকা তো আমি দেখো দুয়াত করে মানে করে
স্বামী স্ত্রীর যুদ্ধ। এই যে মাছ নিজে নিজে ও আবার মুরগ টুরগ খায় না, মাংস খায় না, আনছে মাংস বেতে মুরগ আনছে, মুরগি বেকে খাইছে, অনেক আনে নেয়।
দেখি আমার উচ্চ পানি আমি আমলে হারিয়ে বাবু তো হানিয়ে দিত আরে তোর দুজন আমি গলা হানিয়ে তোর মা
তাই ওই সন্ধ্যাবেলা সেটা মাছ নিয়ে আসছে, এই মাছে হ্যাঁ কমে আনছে কইটা নিয়ে আয়, মানে কি কমু।
আমার জীবনে সব দিয়েছি আমার সব ভাই একটা বোন হাতে করে বাদ করে না আমি দাদা তারে তারে বলে হাত করে আমি বড় না বড় তুমি মানে আছে খাই খাইতে আকি কইতে বদি একটু কল দিয়ে দিতে বদি লেপি রেখে বদি উড়ি কইতে দেখতে গেলে বিছানা আমাকে কেমন দিয়ে কেমন গরু গরু বাচ্চা দেবি রাতের ঘর
মানে আগে আখিরে যা কইতো, আখিরে আমার একটু তোর জামাইরে কো সেটা জানি টিউবওয়েল দিয়ে দেয়, হ্যাঁ তাই কবেনছে।
তুমি বাবা হান্না গুদা ওই রে বেটা আমি দৌড়ি বাবা লাল করে বাবা রে বাবা লাল করে হান্না গেল তুকা আমি খাইও আমার আন্দার গতি নাই বদাই না বদি আমার লাগতে বাঙ্গতে গেছি তো বাই আমার দিদি ভাই ওখানে লাগতে বাঙ্গাইছি বাচ্চা বাচ্চা আমার খানা তো দিদি একটা বাবু তোরা বাঙ্গাইছি দিদি এটি মানতে ভালো দেখতে না এত দিদি আমার মঙ্গল খান যা দিবা আমাদের না আতো করতে আমার কল ভাতে যা করে করতে দিগা কে ভালো করে মামা আমি দেখা সত্যি আমি দিব সত্যি
অনেক শখ করে দিছে পাইছি, আর এখন আমার নয় কেমন হইছে। হ্যাঁ শোনা শোনা, হ্যাঁ রে এই পাগল আমি থামাম কেমনে? কি হয়েছে কি হয়েছে কও?
কেমন মারে এই ব্যাপারটা মানে আমার বাবা আমাদের বলতে আমার খোলা আলা দিয়েছে আমি তুমি তাকে মারে দা করা ওদের মতো এখানে মারে গুরু লাগা এ কত দেবি আমার আমার দাদা কত দিবি কিতা কোয়ানের মতো নাই আমার দাদা মানাইতে যাইতে বাইতে না হলে নিয়েছি না না দাদা খালি কত খামে রাখাইতে না আমি বাইরের মুখটা আমার মুখটা কীভাবে রাখতাম এই চেষ্টা করছি আমার জীবনে একটু সব দিয়ে আনলাম না আমার মা আমার গিয়া লাগে মরতাম না দাঁড়া।
কেরা কইছে কেরা কইছে? নাও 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 বেতে নাও বেতে নাও।
এই দেখো সেরি আই দেখি কইতে খাই দিলে বাদ দে বাইরে খাওয়া দে দে আমার জীবন শান্তি নাই তো কয়ে বাবু তুই রাত দিলে তো দিন বড় বন্ধ করে তুমি দাঁড়িয়ে আছে
পরে বকবো না।
যাও যাও, আমি আইতাছি, আমি আইতাছি, যাও
তো বেটে কোন সময় আমি জানি
যাও, আইতাছি আমি।
ও তারা কোন সময় থেকে বাচ্চা
তোর ছেলে তো নাই একটা দাঁড়ে বানিয়ে দেবে বাবু একটা দাঁড়ে আর দেখাচ্ছে দেখাচ্ছে মানে নাক কাটতারি না
ও মানে এই দাও তো মাছও কাটারে না, একটা দাও আমার না দেয় না, তা সেইটার দুঃখ প্রকাশ করাচ্ছে।
না ভাই এই তারিখে দিয়া গেছে ওর ভিতর ঢুকার ভিতর ঢুকাইতেছে
হুম হুম
সারাদিনে।
এর আগে কাপড় দিছে, এটা তোমার দেয় নাই। এটা হো না না, যাও না না, আমি যে তোমার কাপড় দিছি এটা দেয় নাই।
আমি কিন্তু বাবা জীবনে এডি আমি কত জীবনে তুই আর কিছু সব দিলাম না, কত করে লইতে কি দিলে বাবা ধরা দেয় কত আইতে পারে আমার কেউ নাই।
আমি আছি, চিন্তা করো কে, তোমার যেটা রাখবো এটা আমার কাছে কইবা।
মায়া কয় বা মানে মা কয় বিষ খায় মরতাম তার লাগে কারণে মরতাম এই দালান নেই বিনা বাবু কাম
মাটা কি
কি কয়,
লাগান বলা এই কত দাদা কত বলছে গো ভাই আমার জীবনে সব দিল না মা তুই কত তোর বিয়ে দিল তুই মত আশীর্বাদ করে
শয়তান, মাটা কি শয়তান।
বিয়া বইছিলা কে নি গাইনে,
কেমন বিয়াটা দিতে না মারে কেমন হাঙ্গারে কেমন বিয়া দিতে গাঙ্গে বাসা নেন বলা।
ভালো জামাই দেখে বিয়া বই হাল্লা না। যাও যাও যাও।
আমার রুমাল বাদ দিয়েছে মা কি দেখে দেখে দিয়ে দেয় দিয়ে দেয় মা জানা মা বললে খবর আলে উড়াইলো।
যাক সবটি বল হইলো, তাও কান্দা থামে না রে, বুঝাইলে কম না। এখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে। তো ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে উঠছে। কি হয়েছে বাবা, খাবে কিছু? খাবে? কি হয়েছে, কি হয়েছে রে বাবা, খাবে কিছু? হ্যাঁ চোখটা যে শুকিয়ে গেছে একবারে, এখন একটু জল আছে চোখে। তাও খাবে না কিছু? খাবে খাবে। হ্যাঁ আমি যাইতেছি, দেখি খাসনি খা। আখে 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 খাইবার চাইছে কি কিছু? দশে যদি বিস্কুট না খায় বুঝছ, তাহলে দিমনি ওই যে ওটা কি কয়,
একটা বাড়ির মাঝে
দেহি দাও তুমি জোরে জোরে করে দিলে খায় নাকি? দেহি একটু, এটা যদি একটু খায়। বাবারে খাবি না বিক্কু, বিক্কু খাবি, বিক্কু খাওয়ার কথা বলে দৌড় দেয় রে বাবা রে। খারা আমার হাতেই খা, সমস্যা নেই, খাই তো, খা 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 একটু খা, এই যে খা। আমি জানি না বাঁচবো কি না, তবে ওর মানে এর যেমন দীর্ঘ শ্বাস নেওয়া, তারপরে একবারে ল্যাঙ্গা হয়ে পইরা থাকা, এইটার থেকে অন্তত ফিরে আইছে। এখন কি অবস্থা হবে আমি তাও জানি না। নন্দা তাহলে আর এক ডোজ খাওয়াই দিই রাতের দিকে। তুই বাবা একটু খারা
হুম, না ভালো বেশি। কি হয়েছে?
খারা আরে খারা
প্রচুর ভালো লাগতেছে তাই না?
খারা বাইলা।
ঢোকে দাও নাহলে।
পাড়া দে সরাইয়া দে আরো।
হ্যাঁ, তার পাও ধরে দেবে। মায়া করলে না, মায়া করলে খাওয়াবো না। ছোট ছোট পোলাহান যেমন মায় জ্বর খাওয়ায়, মায়া করলে তোর খাই আরবো না। হ্যাঁ, এই বুদ্ধি ছাড়া ছাড়া উপায় নেই। মায়া করি তো এর লেগে আমার এমনি অবস্থা। কিছু কিছু সময় আছে মায়া করন লাগে না। হ্যাঁ, শক্তিও তো পায় আবার কোথায় আছে। হ্যাঁ হ্যাঁ,
সাইডে গেছে, গ্যাসের পরে গেছে।
খারা, চুপ করে থাক, পোস্ট করে খারা
ঠিক আছে,
খারা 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 খারা। দেখ আগে
তাক আর দেওয়ার দরকার নেই, পরে রাত্রে পর দিলি
না ব্যথা।
না। ওইগুলা সিরিঞ্জ
খাইছে বিস্কুট খাইছে।
বিস্কুট খাইবো না, এটাই খায় না।
আজকে কদম পাতা ভাত দিমু কুকুরে, এটার মধ্যে ভাত দিয়া এটা রে দিছি, এটা কা হয়েছে এটা কইতে হারেন এই না না ও না দিন এই গাছটা এই এটা একটু হিরা রাখো ধরে লাই এই ধরা
নামাও নাও, ওনে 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 নামা যা। আইনের বাইরে যাস না, আইনের বাইরে যাস না, আইনের বাইরে যাস না।
তুই একা দেয় না।